এটা আমার সংসার। এই সংসারে আমি রাজরানী না চাকরানী, সেটা আমি আমার নিজেকে যেভাবে উপস্থাপন করব সেটাই কিন্তু হবে। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সাথেই থাকেন, আশা রাখছি ভালো লাগবে। সকালে আজকে হালকা ব্রেকফাস্ট। প্রথমে চিয়া সিড দিয়ে পানি, গরম পানি, এর আগে মৌরি মেথির পানি খাওয়া হয়েছে। তারপরে হচ্ছে যে বাদাম, খেজুর এগুলো সবারটা খাওয়া হয়ে গেছে, আমারটা বাকি আছে। আর হচ্ছে ডিম সিদ্ধ, ফল আর রসমালাই এগুলা দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। দেখা যায় যে সকালের নাস্তার পরে বেশিক্ষণ সময় হয় না, আবার জোহরের আজান দিয়ে দেয়। যদি সকালে বেশি ভারী খাবার খাওয়া হয় দুপুরে আর খেতে ইচ্ছে করে না। দেখা যায় এর জন্য এখন প্রায় দিনেই অনেকটা হালকা খাবারই খাওয়া হচ্ছে। এদিকে দেখাচ্ছিলাম যে মুড়ি মেথি পানি এটা গরম করেছিলাম। আর পাতিলটা হচ্ছে যে আগে এক সময় পাতিলে চা বানাতাম, যখন শ্বশুর শাশুড়ি সবাই একসাথে ছিলাম, বেশি করে বানাতে হতো তো। আর আমরা তো জানি চায়ের পাতিল একটু ভিতরে কালো হয়ে যায়। আর এদিকে আরও ডিম সিদ্ধ করেছি, কারণ ওইখানে প্রথমে ডিম কম ছিল, কম সিদ্ধ করা হয়েছিল। আর ভাতও অপর পাশে বসিয়ে দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা ভিডিওতে এখনও লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিবেন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন। আর মাটির এই পাত্রটা দেখাচ্ছিলাম, এটাও কিন্তু দইয়ের, বাট এটা দেখতে পুরো বাটির মতো। আর এটা আমার খুব ভালো লাগে, ভিতরটাও খুব মসৃণ। আমি কিছুদিন একটু ব্যবহারও করেছিলাম বাটির মতো, তারপরে আবার এখানে এখন চুলার পাশেই থাকে। আর আজকে হচ্ছে যে হালকা পাতলা রান্না বান্না দেখাচ্ছি। আজকে আমি অন্য কাজ করব। টেবিলের কাপড়টা অনেক দিন হয়ে গেছে যে আমি চেঞ্জ করি না, তো আজকে সেগুলো একটু চেঞ্জ করব। আর এদিকে হচ্ছে যে আমার রান্নাটাও আমি ঝটপট করে নিচ্ছিলাম। সংসার জীবনে আমরা আমাদেরকে কিভাবে উপস্থাপন করব সেটা কিন্তু আমাদেরই পুরো আমাদের উপরেই নির্ভর করে। অনেকে নিজের সংসার নিয়ে খুবই ই থাকে যে আমি এই সংসারে কিছুই না। আসলে মেয়েরাই তো সংসারের সব কিছু, বাহিরের সব কিছু যেমন ছেলেরা, ঘরের সব কিছু মেয়েরা। সে এখানে রাজরানী চাকরানি যেটাই হোক না কেন তারই কিন্তু সব কিছু। তো আমরা আমাদেরকে কিভাবে উপস্থাপন করব সেটাই হচ্ছে আমাদের ব্যাপার। আমরা একটা মেয়ে হিসেবে, বউ হিসেবে আমরা আমাদের সংসারটাকে কতটা গুছিয়ে রাখতে পারছি, কতটা সাজিয়ে গুছিয়ে নিজেকে উপস্থাপন করতে পারতেছি, এটাই হচ্ছে ব্যাপার।
এদিকে আমি দেখাচ্ছিলাম আমি কই মাছ আর শিং মাছ একসাথে রান্না করেছিলাম। এখন আমার রান্না হয়ে আসছে, ধনিয়া পাতা দিয়ে দিব, তারপরে আর দুই এক মিনিট রাখলেই হয়ে যাবে আমার রান্নাটা। কই শিং একসাথে দিয়ে খেতে ভালো লাগে। কই মাছ শিং মাছ আগে যখন দেখা যেত যে পাঁচমিশালি মাছ পাওয়া যেত, মানে এই ধরনের মাছ একসাথে মিক্সড করা, সেই মাছটা রান্না করলে কিন্তু অন্যরকম স্বাদ লাগে। তো এই জন্য দেখা যায় আমি মাঝে মাঝে দুই তিন ধরনের মাছ ইচ্ছে করে একসাথে দিয়ে দেই, যাতে ওই রকম স্বাদ লাগে। আসলে আগেরটা তো আর এখন লাগে না, তারপরে একটু আসলে চেষ্টা। ছোটোবেলার সেই খাবারের স্বাদ, সেই স্মৃতি, এগুলো তো মানে পাবো না, একটু মানে মনে করে করা এই হচ্ছে। তো আমি এটাকে এই উপরের কাপড়টা উঠিয়ে নিয়েছি, তারপরে উপরে আবার আমি কাপড়ের উপরে সেলুলাইট দেই, সেটাও উঠিয়েছি। আমার সেলুলাইটটাও চেঞ্জ করতে হবে। আর হচ্ছে যে এখন আমি ভালোভাবে টেবিলটা ক্লিন করে তারপরে আবার বিছাবো। প্রথমে ভেবেছিলাম যে আর অন্য আরেকটা আমার ই ছিল, তো সেটা আর বিছাবো না। তারপরে দেখলাম যে এটা শুধু রেক্সিন দেওয়া ই দেওয়ার পরে, সেলুলাইট দেওয়ার পরে কেমন যেন কালো কালো লাগতেছিল, ভালো লাগতেছিল না। তারপরে এইভাবেই সারাদিন রাখছিলাম যে দেখি কেমন লাগে। তো পরে মনে হচ্ছিলো যে কেমন জানি একটু অন্ধকার আসে, আর ভিডিও করলে আরও অন্ধকার আসবে। পরে আমি তখন আর করিনি, অনেকক্ষণ করার পরে আবার বাসা টাসা মুছে ফেলেছি, আর করিনি। এরপরে হচ্ছে যে একটু চা বানিয়ে নিয়েছিলাম, আর আমার বাকরখানি শেষ হয়ে গেছে, বেশ অনেক দিন ধরে আনা হয় না। তো এখন আমি মুড়ি দিয়েই চা খাবো। বিস্কিট ছিল, তারপরে এখন শীতের মধ্যে কেন জানি মুড়ি দিয়ে চা খেতেই ভালো লাগে। তারপরে নিচে ভ্যানের থেকে কিছু সবজি আনা হয়েছিল, আর ভ্যানে দেখা যায় যে বেশ ভালোই এই ভ্যানটা, মানে এক যেটা সবসময় থাকে এখানেই, ওর কাছে ভালোই ফ্রেশ পাওয়া যায়। আবার কিছু কিছু আসে না যে হঠাৎ করে আসে ডাকে, ওদেরটা আবার ভালো না। আমরা যেহেতু আবাসিক এলাকায় থাকি, অন্য ধরনের সেই ধরনের কোনো দোকানপাট থাকে না। যারা বাণিজ্যিক এলাকায় থাকে তাদের বাসার নিচে দেখা যায় অনেক ধরনের দোকান থাকে, তো আমরা তো আবাসিক থাকি, সেভাবে হয় না। তো এখানে এই ফ্রেশ সবজি আর এই পেঁয়াজ পাতার ভাজিটা কিন্তু খুব মজা হয়। আলু দিয়ে বেশি করে পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করলে সেটা খেতে ভালো লাগে। আর পেঁয়াজ এখন দেখা যায় খুব ঘ্রাণ থাকে, তো পেঁয়াজ না দিলেও হয়, এই পাতা দিয়েই তরকারি রান্না করা যায়। আর ধনিয়া পাতা সেটা তো খুবই ভালো, মানে তরকারির মধ্যে দিলে খুব সুন্দর ঘ্রাণ আসে। এরপরে হচ্ছে যে কিছু সিঙ্গারা আর সমোচাও পাঠানো হয়েছিল, সেগুলো আমি একটু গরম করে নিয়েছিলাম। আর দেখা যায় এই ধরনের খাবারগুলো খেতে ভালোই লাগে।
সাথে নুডলসও ছিল, সেটাও আগের দিন রান্না করা ছিল, সেটাও বাচ্চাদেরকে একটু গরম করে দিয়েছি, ওটা খাচ্ছিল ওরা। ছোট বেবিটা নুডলস খেতে চাচ্ছিল, তাই ওর জন্য একা করব, পরে বড় দুজনকে অল্প একটু একটু করে দিয়েছিলাম, অল্প পরিমাণেরই ছিল। এরপরে যে রাতে হচ্ছে যে আমি এগুলো এখন চেঞ্জ করে দিচ্ছিলাম, এটা ফিরে উঠিয়ে আবার আমার চেয়ারের কভারের যে কাপড়টার সাথে মিল করে যেটা ছিল সেটাকে এখনই করবো। আর সাথে তো আমার হেল্পার আসেনি, তিনি সব কিছুতে আমাকে হেল্প করেন। তো এটা বিছানোর পরে আবার অন্য নতুন লোক আসলো, ভালোই লাগতেছিল। এর উপরে আমি সেলুলাইট দিয়ে দিব, কারণ না হলে তো পানি টানি পড়লে ঝোল টোল তো পড়বেই, ছোট বাচ্চার ঘর, না দিলে তো বাজে দেখা যাবে, নষ্ট হয়ে যাবে ঝোল পড়ে। সেজন্য এটার উপরে আবার সেলুলাইট বিছিয়ে দিয়েছিলাম। আর সে বলতেছে আমাকে ভিডিও করো, তো তাকে একটু ভিডিও করলাম। এরপর হচ্ছে যে সে বারবার ডিস্টার্ব করতেছিল, তাকে একটু আবার নিয়ে ই করলাম, বাচ্চাদের সাথে অনেকক্ষণ সময় কাটালাম। এরপরে হচ্ছে যে আমি আমার অন্যান্য রাতের যে কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছিলাম একে একে। আসলে রাতে কাজ আগিয়ে রাখলেই ভালো হয়, না হলে দেখা যায় যে নেক্সট ডেতে খুব অসুবিধা ফেস করতে হয়। এরপরে খাওয়া দাওয়ার যে প্লেট কয়েকটা ছিল সেগুলো ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে যে গতকালকে কিছু পোলার চাল আনা হয়েছিল, ওগুলা ওইভাবেই রেখে দিয়েছি, ওগুলো এখন একটু ইসে রেখে দেবো, মানে কন্টেনারে রেখে দেব। আপনাদের সাথে গল্প কথা আরও অনেক হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।